সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি বল সুন্দরী আপেল কুল গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা এই যে গ্রাফটিং করেছিলাম, দেখেন সুন্দর জার্মিনেশন, মাশাআল্লাহ। এই ডালে পাকা ডালের সাথে করেছিলাম। এগুলা বাদ বাকি কুশিগুলো এই ভেঙে দিতে হবে। সুন্দর এইগুলো।
কিনা দিনে ভাঙ্গা যায় পরে আবার এখানে হলো করতে হলো ফরজ হয়ে গেছে।
হুম, লাঠি দিয়ে দিতে হবে, গ্রাফটিং করা গাছ।
হ্যাঁ, আর একটু নিচে করলে ভালো ছিল, আমার তো চাকু ছিল না,
নারিকেল।
একটা চাকু না, দুই হ্যাঁ কাম হয়েছে।
হুম,
এই ডালটা হলো মিনিমাম অত দূর।
আট দশ ফিট করে উপরে লম্বা হয়ে যাবে। সাথেই থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। গ্রাফটিং করা আপেল কুলের কলম দেখালাম আমরা। বল সুন্দরী গাছে, কাশ্মীরি গাছে আমরা ভারত সুন্দরী করে দিয়েছিলাম, যাতে করে আপনার জাতগুলো চেঞ্জ হয়ে যায়। মাশাআল্লাহ, দারুণ। পুরাতন গাছে এখন গোড়াগুলি কুপিয়ে সার ব্যবহার করলেই গাছগুলো সুন্দর হয়ে যাবে। দুইটা ডালে আশা করছি পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি কেজি ফল হবে। করাত দিয়ে এই জায়গা থেকে কেটে দেবা, এই দুটোই থাকবে শুধু, ঠিক আছে?
এই দুয়ানটাকে কেমন হবে কাকা?
কেমন হবে এটা আমার তো দেখা আছে, সুন্দর হবে মাশাআল্লাহ অনেক।
দুয়ানটা কেমন?
বন্ধুরা সাথেই থাকবেন, বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।